Hey everyone, so welcome and welcome back to my channel Susmita's daily blog. আজ আমি তোমাদের সাথে কিন্তু একটা লং ড্রাইভের ভিডিও শেয়ার করব। আমি আর শুভ সেদিনকে বেরিয়েছিলাম একটা পার্সেল ডেলিভারি দিতে, যেটা ছিল আমার পুরনো বাড়িতে। তাই ভাবলাম ছোটোবেলায় আমি কোন অলি গলি দিয়ে যাতায়াত করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই রোডটা এখন অশোকনগর থেকে নৈহাটি যাওয়ার রোড, আর এটাতে করেই আমরা যাচ্ছি আমার পুরনো বাড়ি। আর ঠিক আওয়াল সিদ্ধি স্টপেজ আসার একটু আগে মণ্ডলপাড়া বলে একটা জায়গা আছে, তার লেফট সাইড দিয়ে রাস্তাটা ঢুকলেই হচ্ছে আমার পুরনো বাড়ি। চলো তাহলে তোমাদেরকে সেখান থেকে ঘুরিয়ে আনি। আর হ্যাঁ, গ্রামে থাকার একটা প্লাস পয়েন্ট হচ্ছে চারিদিকে ভীষণ সবুজ সবুজ দেখতে পাওয়া যায়। জাস্ট তোমরা এবার বুঝতে পারবে সেটা, চারিদিকে শুধুমাত্র তোমরা কিন্তু সবুজই দেখবে। আর আমি ছোটোবেলা থেকে না ঠিক এরকমটাই দেখে বড় হয়েছি। আর এখান থেকে একটু আগিয়ে গেলেই লেফট সাইডে আমার পুরনো বাড়ির রাস্তা। অন্য কোনো দিন যেদিনকে আমি যাব তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করবো। আর এটা দেখো আমাদের ওখানকার একটা প্রাইমারি স্কুল, যেখানে আমরা ভোট দিতে যাই। আমার ভোটের ব্লগটা যারা যারা দেখেছো তারা তারা চিনতে পারবে। আর এখন আমরা মালিকবেড়িয়ার রাস্তা ক্রস করে আমরা যাচ্ছি রাজীবপুরের দিকে। ঠিক রাজীবপুরটা ঢোকার আগে, মানে নপাড়া ঢোকার আগেই কিন্তু পড়বে আমাদের শ্মশান। আর এখন আমরা শ্মশানের ঠিক সীমানায় একদম আমরা চলে এসেছি। আর শ্মশানের মানে প্লেসটায় না যাওয়ার আগে এরকম দুদিকে গাছ, ভীষণ সুন্দর বাট ভীষণ খোলামেলা জায়গাটা। যারা একা অন্য কোনো দিন যাওনি তাদের ভয় লাগবে। এই যে পাঁচিল দেওয়া দেখছো, এটাই হচ্ছে শ্মশান। আর শ্মশানটা ঠিক ক্রস করলে এরকম বড় বড় গাছ তোমরা দেখতে পাবে। সেটা থেকে একটু আগিয়ে গেলেই রাজীবপুর ঢোকার আগেই এরকম দেখছো রাজবাড়ি তোমরা অনেকগুলো পাবে। যারা রাজীবপুরের আশেপাশে থাকো তারা জানবে। আর রাজবাড়ির এই শেডগুলো কিন্তু আমাদের ছোটোবেলায় না বৃষ্টি পড়লে দাঁড়ানোর জন্য ভীষণ হেল্প করতো। আমরা একটু শর্টকাট নিতে চলেছি, প্রপার রাজীবপুর পর্যন্ত যাব না। তার আগে এই যে মন্দিরটার লেফট সাইড দিয়ে ঢুকে গেলে কিন্তু একটা শর্টকাট পাবো, যেটা কিনা রাজীবপুর পোস্ট অফিসের সামনে উঠবে। সেখান থেকে আমাদের বাড়ি আসতে অনেকটা তাড়াতাড়ি হবে। আর এই যে বাড়িটা, এর পেছনে একটা বাড়ি ছিল যেখানে আমি পড়তে যেতাম ক্লাস ইলেভেন টুয়েলভে। আর এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই যে রাইট সাইডে দেখো যে বাড়িটা স্কাই কালারে, এখানেও আমি পড়তে আসতাম ক্লাস নাইন টেনে। আর এই রাস্তাটা ভীষণ স্লিপি হয়েছে কারণ বৃষ্টির জন্য। আর এখানে দেখো জল জমে কচুরি পানাতে একদম পুরো মাঠ লাগছে। এটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, এত সুন্দর লাগছিল। শুভকে আমি এগুলোই দেখাতে দেখাতে আসছিলাম যে এইসব রাস্তা দিয়ে আমরা কত যাতায়াত করেছি একটা টাইম। আর এখন বৃষ্টির জন্য ভীষণ স্লিপি, তাই আমরা আস্তে আস্তে এখান দিয়ে যাচ্ছিলাম। আর একটু আগে গিয়েই লেফট সাইডে হচ্ছে আমাদের রাজীবপুরের পোস্ট অফিস পড়ে, যেটা হয়তো অনেকে চেনো। আর অনেকবার আমি গেছি, কারণ ওখানে আমার বাবার একটা বই করা ছিল। আর এবার আমরা যে রোডটায় উঠলাম সেটা পুরোটা উঠবে হচ্ছে ঈশ্বরীগাছার মেন রোডে, মানে যেটা হাবড়া নৈহাটির যে রোড সেটাতে ওঠে। তো এটা হচ্ছে ঘোষপাড়া। তো রাজীবপুর ঘোষপাড়াটা একটু ক্রস করে এরকম মাঠ পড়বে, দেখো কি সুন্দর দুদিকের রাস্তাটা। আর তারপর একটু আগিয়ে গেলে ঠিক হচ্ছে বাদুরতলার আগে। আর এটা হচ্ছে আমার একটা বান্ধবীর বাড়ি চলে গেল, পায়েলদের বাড়ি। হয়তো ও যদি আমার ব্লগটা দেখে তাহলে জানতে পারবে। এবার আসছে হচ্ছে বাদুরতলা। বাদুরতলা কারণ এই যে বটগাছ, এখানে কিন্তু বাদুর অল টাইম থাকে, সেটার জন্য এটার নাম বাদুরতলা।
একটু আগে গিয়ে একটা বাদিকে একটা প্রাইমারি স্কুল আর মন্দির পড়বে, এটা ক্রস করে একটু তোমরা যদি আগিয়ে যাও তাহলে একটু টার্নিং মোড়টা ক্রস করলেই একটা মেলা হয় সেরকম একটা জায়গা পড়বে, যেখানে এখানেও আমার অনেক বান্ধবীর বাড়ি আছে। ওই মন্দিরটার পেছনে অর্পিতাদের বাড়ি। ও যদি ব্লগটা দেখে অবশ্যই ও আমাকে বারবার বলবে কেন আসলি না। যাই হোক, আমরা ঈশ্বরীগাছার এই রাস্তাটা না ভীষণই সুন্দর, ভীষণ খোলামেলা। আমার এই জায়গায় ফটো তোলার ভীষণ ইচ্ছা। যাই হোক, এটা হচ্ছে ঈশ্বরীগাছা হসপিটাল, যেটাতে আমি আগে খুব যেতাম। আমার চোখে যখন ছোটোবেলায় অ্যালার্জি হতো আমি জাস্ট এখানেই যেতাম, ফ্রিতে ওষুধ পাওয়া যেত। যাই হোক, তো এটা ক্রস করে একটু আগে গেলেই কিন্তু আমরা উঠবো, জাস্ট আর কিছুক্ষণ গেলেই হচ্ছে ঈশ্বরীগাছার হচ্ছে তোমার রাস্তাটার মোড়ে। এই যে দেখছো আমরা রাস্তায় উঠে গেছি। এবার ওখান থেকে জাস্ট আমাদের ডান দিক নিলে হবে হচ্ছে হাবড়া, আর বাদিক নিলে হবে হচ্ছে নৈহাটি। তো তোমরা যারা আশেপাশে থাকো তারা জানবেই, আমি জাস্ট যারা জানে না তাদেরকেই একটু টুকটাক একটা রাস্তা শেয়ার করলাম যে আমি কোথায় থাকতাম, কীরকম জায়গায় থাকতাম। বা যারা গ্রামে থাকো তারা এরকম সবুজ জিনিস দেখে দেখে অভ্যস্ত, যারা শহরে থাকো তারা হয়তো ব্যাপারটাকে ভীষণ মিস করো। আমি ভীষণ মিস করি এরকম দুদিকে সবুজ, যদিও বা এখানেও অনেক সবুজ জিনিসপত্র আছে, সবুজ গাছপালা আছে, তাও আমি আমার জায়গাটাকে ভীষণ মিস করি। তারপর দুজন মিলে রাস্তা দিয়ে আসছিলাম আর দুজন একটু গল্প করতে করতে আসছিলাম। যাই হোক, তো তারপর এখান থেকে আমাদের আস্তে আস্তে বেশি টাইম লাগে না, একদম কম টাইম লাগে। এটা হচ্ছে দেখো অশোকনগরের শ্মশানের আগে, ঠিক এই জায়গাটায় হচ্ছে অশোকনগর শ্মশানটা। শ্মশানটা ক্রস করলে এরকম একটা লোকনাথের মন্দির আছে যেখানে পুজো হয়, প্লাস হচ্ছে তোমার এখানে মেলাও হয়। আর এই পেট্রোল পাম্পটা না আমার ভীষণ ভয় লাগে, দুদিন অন্তর এখানটায় ভীষণ অ্যাক্সিডেন্ট হয়। যাই হোক, তারপর আমরা একটু আগে এসে দেখবে তোমাদের হচ্ছে অশোকনগর আট নম্বর মোড়, যেটা দিয়ে তোমরা হাবড়া যেতে পারবে, সোজা গেলে তোমরা বারাসাত যেতে পারবে, মানে স্টেশন যেতে পারবে। তো আগে আমি যখন আসতাম না তখন আমি ভীষণ ভুল করতাম, বাট অশোকনগর আমি খুব একটা আসতাম না, মানে একদমই কম বলতে পারো। তো আর এখানকার রাস্তাঘাট অনেক, যারা নতুন তারা একদিনে কিন্তু একদমই চিনে যাবে না, সেটা আমি একদম তোমাদেরকে ওয়ারেন্টি দিয়ে বলছি। আর এই যে দেখো এটা হচ্ছে police station, Ashoknagar police station. আর অশোকনগর পুলিশ স্টেশনটা ক্রস করলেই দেখো একটা সাইনবোর্ড তোমরা পেয়ে যাবে, ওটাতে কিন্তু হেল্প হবে। আর এই যে দেখছো বিশ্ব বাংলা যেটা লেখা, এটা নতুন করা হয়েছে। আর আমরা স্ট্রেট চলে যাচ্ছি হচ্ছে তোমার স্টেশনের দিকে, কারণ আমাদের বাড়ি এদিক দিয়েই যেতে হয়। আর কিছু দূর আসলে তারপর একটা শর্টকাট রাস্তা আমি আর শুভ নিই, যেটা আমাদের বাড়ি আসতে আরও ইজি হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমাদের এখানকার হসপিটাল, যেটাতে আমিও একদিন গেছিলাম, আমার একটা রিপোর্ট দরকার ছিল সেটার জন্য। যাই হোক, তো এখানে তারপর এই যে এই পুকুরটা দেখছো, এখানে কিন্তু আমাদের বিয়ের জলসইতে আসা হয়েছিল। আর এই মাঠটা আমার ভীষণ ভালো লাগে। আর তারপর একটু আগিয়ে আসলে একটু টার্নিং মোড়টা নিয়ে আমাদের বাড়ির রাস্তা। হ্যাঁ, তোমরা যারা যারা গেস করতে পারছো কমেন্ট করো, যারা অশোকনগর থেকে দেখছো অবশ্যই কমেন্টস করো, যারা মনে করছো যে অশোকনগর আসবে অবশ্যই এসো, অলওয়েজ welcome. আসলে আমাকে কিন্তু অবশ্যই বলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্টস শেয়ার করে দিও। Okay, bye.